সো গাইস, দীর্ঘ মাস দুয়েক আপনাদের কোনো নতুন কোনো আপডেট ভিডিও দিতে পারছি না, কারণ আমার একটু ফোনে প্রবলেমের কারণে আপনাদের কোনো ভিডিও আমি দিতে পারছি না। তাই আজকে একটু চলে এসেছি আমার এক কাকার ঘের। এটা ঘের বললেও ভুল হবে, কারণ এটা একটা মাঠের পাশে। তা মাঠের যে খালের পাশ থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তা দিয়ে কিন্তু গরু হেঁটে যাচ্ছে, আর দুই পাশে সে তার সবজি ক্ষেত তৈরি করেছে। এই তার সবজি ক্ষেত সে ছয় কাটা সম্ভবত বোধহয় ছয় কাটা জমির পরে সবজি ক্ষেত তৈরি করেছে। সেই দেখতে পাচ্ছেন এটা সম্ভবত ধুন্দুল গাছ। ওই পাশে করলা, বরবটি, লাউ, ঝিঙা প্রচুর পরিমাণে। আর ভিতরে সে মাছ চাষ করেছে। আপনাদের একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, কারণ তা সে নেই, গেটে একটু তালা দেওয়া আছে, কারণ এটা মাঠের পাশে চারিপাশ থেকে সুন্দর করে আটকিয়ে দিয়েছে যাতে ভিতরে কেউ ঢুকতে না পারে। আছি কিন্তু আমি এখন মাঠে, মানে এটা আগে পরে আপনাদের তো অনেক ভিডিও দেখাইছি যে আমি প্রায় ভিডিওই মাঠে, এই যে দেখতে পাচ্ছেন একটা কাকতাড়ুয়া বানাইছে, আর এই যে চারিপাশে সুন্দর করে বেড়া দিয়েছে যাতে কোনো গরু বাছুর ঢুকতে না পারে, তার ক্ষতি না করতে। ভিতরে পুকুরে মাছ আছে, আর চারিপাশে ভেড়িতে সবজি লাগাইছে, প্রচুর পরিমাণে সবজি গাছ লাগাইছে। তো সবজি পাওয়ার মাসখানেক হয়েছে বোধহয় গাছগুলো ই করছে। দেখেন একটা গরুতে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, এইটা মনে হয় কি সম্ভবত আমি জানি না, চিনি না কোন সবজি, আপনারা কমেন্টে জানাবেন। আর এই গাছগুলো মাঠের পাশে সুন্দর, মানে ধানের জমি কেটে একদিক থেকে ক্ষতি, আর একদিক থেকে কিন্তু কৃষক লাভ হচ্ছে। দেখুন এই পাশে কিন্তু খালের পাশে এই সাইডটা ভালো, এই সাইডটা লাগালে কোনো সমস্যা হয় না, করলা লাগাইছে। আবার ওই সাইড সময় এই টোটাল মাঠে এর পাশে খালের পাশে সব জায়গা কুমড়া গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ লাগাবে। দেখুন করলার ফুল এসেছে, কিন্তু ভালো করলা পাওয়ার আশায় আছে। তা আজকে এই পর্যন্ত। সবাই চ্যানেলে যারা নতুন হয়েছে সবাই সাবস্ক্রাইব করুন।